আজকের এই মানববন্ধনে উপস্থিত আছেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের সম্মানিত চেয়ারম্যান জনাব এস এম জহিরুল ইসলাম। আমাদের মাঝে উপস্থিত আছেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের সম্মানিত ভাইস চেয়ারম্যান জনাব জামান ভূঁইয়া। আমাদের মাঝে উপস্থিত আছেন রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের বন পরিবেশ বিষয়ক সম্পাদক জনাব জহির, প্রবাসী মানবাধিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব এইচ এম মনিরুজ্জামান। আমাদের মাঝে উপস্থিত আছেন সাংবাদিক ইউনিয়নের সিনিয়র সাংবাদিক জনাব মতিউর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন আরজেএফ এর সিনিয়র কর্মকর্তা জনাব কাজী শাফিউর রহমান। আমাদের মাঝে উপস্থিত আছেন সংস্থার অন্যান্য নেতৃবৃন্দ। প্রিয় দেশবাসী, আপনারা দেখেছেন, বিশ্ব দেখেছে, গত কয়েকদিন আগে গাজীপুরে সাংবাদিক তুহিনকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। যেই সাংবাদিকরা হচ্ছে জাতির বিবেক, সমাজে যেখানে অন্যায়, অবিচার, দুর্নীতি হবে সেখানে সাংবাদিকরা কলম ধরবে, ভিডিও ফুটেজ করে অন্যায় অবিচার রুখে দেবে এবং প্রতিবাদ করবে। সেখানে গত আমরা সতেরো বছর যেমন দেখেছি স্বৈরাচারী শেখ হাসিনা, ফ্যাসিস্ট হাসিনা অনেক সাংবাদিককে গুম করেছে, হত্যা করেছে। তেমনি ভাবে আমরা সেই ফ্যাসিস্ট হাসিনার পর পাঁচই আগস্টের পরেও আমরা দেখতে পাচ্ছি সাংবাদিকদের উপর জুলুম, নির্যাতন, হত্যা এখনো পর্যন্ত বন্ধ হয়নি। নতুন ফ্যাসিস্ট সেজে সাংবাদিকদের উপরে নির্বিচারে হত্যা এবং নির্যাতন শুরু করছে। এমন অবস্থায় আমরা রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের পক্ষ থেকে সরকারকে জানিয়ে দিতে চাই, আর যেন ভবিষ্যতে কোনো সাংবাদিকের উপরে হত্যা এবং নির্যাতন সাংবাদিককে না করা হয়। শুধু সাংবাদিক নয়, এদেশের কোনো নাগরিকের উপর যেন নির্বিচারে কোনো হত্যা, নির্বাচন এবং নির্যাতন যেন এদেশের কোনো নাগরিকের হতে না হয়। আমরা এগারোটায় আমরা আমাদের প্রোগ্রাম ইনশাআল্লাহ শুরু করব। ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ মানবাধিকার ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব মঞ্জুর হোসেন ইসাবাই।
দেশের মঙ্গল আসবে না।